ধন্যবাদ, ধন্যবাদ অ্যাসোসিয়েশন। আপনারা জানেন শাহজাদপুরের লোকের সাথে আমার কি সম্পর্ক, আত্মার সম্পর্ক। অস্বীকার করতে পারবেন? আত্মার সম্পর্ক, যে সম্পর্ক কোনোদিন ঠাক হতে পারে না। তাই গার্জিয়ান হিসেবে কল্যাণ সমিতিকে আমি কয়েকটা কথা বলতে চাই শাহজাদপুরের মঙ্গলের জন্য। প্রথম, এই সমিতির নাম শাহজাদপুর উপজেলা কল্যাণ সমিতি। কল্যাণ কথাটা কিন্তু আছে। শাহজাদপুরের মানুষকে কল্যাণে যদি কাজ করা যায় তবেই তো এই নামের সার্থকতা হবে, নাকি? এই তোমরা এই ব্যস্ত হইলে তো একটু আমাকে 2 মিনিট কথা বলতে দাও। আপনার কথাটা কি বুঝতে পারতেছেন? কল্যাণ সমিতি যে নাম, তাহলে এই কল্যাণ সমিতিকে প্রমাণ করতে হবে যে আমরা কিছু কল্যাণ করি। 1, 2, তাদের ট্রান্সপারেন্ট হতে হবে, সাংঘাতিকভাবে ট্রান্সপারেন্ট হতে হবে, কারণ এটা আমাদের সংগঠন, শাহজাদপুরের সাধারণ মানুষের সংগঠন। এইখানে কোনো রকমের এমন কিছু করা যাবে না যেটা মানুষের কাছে বলা যাবে না। 2, 3, এই সমিতির কাছে শাহজাদপুর থেকে প্রত্যন্ত অঞ্চল থেকে কোনো প্রয়োজনে অসুখ বিসুখে লেখাপড়া ভর্তি হওয়ার জন্য বা যে কোনো কারণে তারা যদি সাহায্য না পায় তাহলে এই কল্যাণের মানে হবে। আপনারা বুঝতেছেন? তাই আমাকে যদি আপনাদের আপন লোকই ভাবেন এবং যদি বিশ্বাস করেন যে আমার সেই এটা আছে যে আমি আপনাদেরকে অনেক কিছু বলতে পারি, সেই হিসাবে আমি বলবো যে কল্যাণ সমিতির যে আসল কাজ, সেই কাজটা আগামী এই অন্তত 2-4টা কল্যাণ চোখের সামনে দেখা যায়, এটা যেন ওই উৎসবের আগেই সম্পন্ন করা হয় এবং উৎসবের মধ্যে আমরা দেখব এবং শুনতে চাই যে এই 2-4টা লোকের উপকার করা হয়েছে। পয়সা দিয়ে গেলে উপকার হয়, যদি আপনারা ভাবে থাকেন পয়সা পয়সা দিয়ে উপকার হয় না, মন লাগে, আত্মা লাগে।
বুঝতে পারছেন? সেই জন্য আপনাদের কাছে বিশেষ অনুরোধ, বিশেষ করে এই কমিটিকে আমি বলতে চাই, আমাদের সহযোগিতা থাকবে, কিন্তু এই কাজগুলো করতে হবে এবং প্রত্যেকটা কাজে ট্রান্সপারেন্ট হতে হবে। শাহজাদপুর তো এক লোক, আমি সারা জীবন করছি, শাহজাদপুরের লোক মানে আমি, that was my slogan. তো সেখানে আমি এখনো সেখানেই আছি। So I believe you people will react like this. আমার চাওয়া আমাদের সেই শাহজাদপুরের সেই দুর্দমনীয় যে কাজ, সে কাজ যেন আমরা করতে পারি। আল্লাহ আমাদের সহায়, আল্লাহ আমাদের সহায়।